চলকিত অবাক হয়েছে বিশেষ সিনেমা আমার মনে রাফি সিনেমা খায় সিনেমা নিয়ে ঘুমাই সিনেমা নিয়ে বিশ্বাস নেই সিনেমা নিয়ে প্রশ্বাস নেই বিশেষ রায়ন রাফি সে কারণেই আমি প্রচন্ড আশাবাদী যে এই ছবিটি এত কন্টেম্পোরারি তো অবশ্যই এবং এই ছবিটি আমাদের বাংলাদেশের মানে ওয়েব সিরিজের ক্ষেত্রে একটা নতুন নতুন একটা চমক বলে আমি বিশ্বাস করি এবং এখানে যারা অভিনয় করছেন আমার খুব ভাল লাগছে যে নুবেল রায় আমি যদিও আমরা সমস্যা হয় কিন্তু আমার মনে যখন কলেজে পড়ি তখন নোবেল রায় সেই লড়াকুর নোবেল রায় সিং ই ছবি দেখে আমরা চঙ্কিত হতাম তো সেই নুবেল রায়ের সাথে কিছুদিন দিন একসাথে থাকবো স্কিল শেয়ার কর করতে পারবো আশা করছি সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগছে এবং স্পেশালি মঞ্জু ভাইকে অনেক কৃতজ্ঞতা যে মঞ্জু ভাই এই সময়ে বাংলাদেশে এরকম একটা সময় এত বড় ধরনের একটি প্রজেক্ট উনি করছেন আমাদের কথা চিন্তা করে দেশের কথা চিন্তা করে দর্শকদের কথা চিন্তা করে বিহাইন্ড দ্য ক্যামেরা টেকনিশিয়ানদের কথা চিন্তা করে আশা করি ভালো কিছু একটা হবে আপনারা দোয়া করবেন আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের সাথে থাকবেন ধন্যবাদ